নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্দান্ত রেসিপি শেয়ার করতে। আজকে ঝিঙের খোসা বাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নুন দিয়ে একটু ভাপিয়ে নিলাম খোসাগুলো, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কয়েকটা রসুনের টুকরো দিয়ে একসাথে ওটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ওগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ওই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। কি সুন্দর দেখতে হয়েছে না, সবুজ সবুজ জিনিসটা তো আমরা ফেলেই দিই, কিন্তু এইভাবে আপনারা একবার রান্না করে দেখতে পারেন। ওই যে বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম যাতে যেটুকু লেগে আছে নষ্ট না হয়। আর এই জলটা এবার আস্তে আস্তে আমি শুকনো করে নেব। এবার পরিমাণ মতো এখানে যে জিনিসগুলো দিতে হবে সেগুলো হচ্ছে একটু পরিমাণ মতো লবণ তো লাগবেই, তার সাথে একটু হলুদ আর একটু চিনি দেবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি বেশ খেতে হবে। ঝিঙের খোসা না ফেলে কচি ঝিঙে হলে বেশি ভালো হয়। এই খোসাগুলো নিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে আপনারা এরকম রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন জল শুকনো হয়ে এসেছে, মোটামুটি ভাজাটা কিন্তু আমার কমপ্লিট। শেষে সর্ষের তেল একটু উপর থেকে ছড়িয়ে দিতে পারেন, না দিলেও চলে, কারণ প্রথমেই অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম। এটা রেডি হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাতের সাথে খাওয়ার অপেক্ষা, জাস্ট ফাটাফাটি লাগে। আপনারাও একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ জোরে যে ভিডিওটা দেখলেন তার জন্য ধন্যবাদ।